হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক সপ্তাহ মতো এই সপ্তাহ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও কি, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করি। এর আগে আমি একটা ব্লগ করেছিলাম কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষতে পিরিয়ড আসলে কি সন্তান হতে পারে, ছেলে না মেয়ে। সে ভিডিওতে অনেক নেগেটিভ কমেন্ট এসছে, তাদের কমেন্ট আমি অ্যান্সার দিইনি। আর এমন এমন কিছু পাবলিক কমেন্ট করেছে, দেখো প্রথমে আমি যেটা বলি তোমাদের, আমি কিন্তু আমার অভিজ্ঞতা থেকেই আমি এই ভিডিওটা করেছিলাম, মানে ওই ভিডিওটা করেছিলাম। তো আমি তোমাদের পুরো হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারবো না যে তোমাদের পুত্র সন্তানই হবে বা তোমাদের কন্যা সন্তানই হবে। আর কিছুটা আমি ধারণা দিয়েছিলাম তোমাদের, এখন আমি বলছি, এর আগের ব্লগও বলেছিলাম যে কিছুটা ধারণা দিয়েছি যে এটা হতে পারে। আর দেখো, ভগবানের উপরে তো কিছু হয় না, ভগবান যেই সন্তানটা প্রত্যেকটা মায়ের গর্ভে পাঠাবে সেটাই হবে। কিন্তু আমি তুমি বলে তো সন্তান তো আর ওইভাবে তো সৃষ্টি হয় না যে তুমি বললে যে ছেলে সন্তান হবে বা তুমি বললে মেয়ে সন্তান হবে, সেটা তো হয় না। আমি আমার আমার যে একটা ছোট্ট বেবি আছে, আমি যেই মানে প্ল্যানগুলো করেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি, আর আমি সাকসেস হয়েছি বলেই কিন্তু সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবারও আমি সেই অমাবস্যা পূর্ণিমা নিয়েই ভিডিও করছি, যেহেতু অনেকে বুঝতে পারোনি তোমরা হয়তো ঠিকঠাকভাবে, বা আমি হয়তো তোমাদের ঠিকভাবে বোঝাতে পারিনি, সেজন্য এবার আমি আরও সহজভাবে তোমাদের বোঝানোর জন্য এই ভিডিওটা করলাম। একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলবো, কোন তিথিতে পিরিয়ড আসলে, কোন তিথিতে সহবাস করলে তোমাদের পুত্র সন্তান এবং কন্যা সন্তান লাভ হতে পারে, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তার জন্য আমাদের আগে জানতে হবে যে কৃষ্ণপক্ষ কোন সময়টা ও শুক্লপক্ষ কোন সময়টা, কারণ ওটা ওটা ঠিকঠাক না জানতে পারলে তোমরা যতই নিয়ম মেনে চলো, তোমাদের যেই সন্তানটা তোমরা চাইছো সেই সন্তানটা কিন্তু ঠিকভাবে হবে না।
বিষয়।
অমাবস্যার ঠিক আগের সময়টাকে কৃষ্ণপক্ষ বলে, অমাবস্যার ঠিক পরের সময়টাকে কিন্তু শুক্ল।
চলো পক্ষ বলে
তোমাদের আরও সহজভাবে বুঝিয়ে বলি, আজ অমাবস্যা, কাল থেকে কিন্তু শুক্লপক্ষ শুরু, আর ধরো আজ পূর্ণিমা, কাল থেকে কিন্তু কৃষ্ণপক্ষ শুরু। মানে অমাবস্যা শেষ, শুক্লপক্ষ শুরু, আর পূর্ণিমা শেষ, কৃষ্ণপক্ষ শুরু। বোঝা গেল? চোদ্দ দিন অন্তর অন্তর কিন্তু অমাবস্যা পূর্ণিমা হয়, এটা আমরা সবাই জানি, তাও একবার তোমাদের আমি বোঝানোর জন্য বলছি। আর এটাই কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে যদি তোমরা তোমাদের পিরিয়ড আসে বা সহবাস করো, তাহলে কিন্তু তোমাদের মনের মতো সন্তান লাভ করতে পারো।
এই সময়।
আর ধরো তোমার পিরিয়ড এসেছে কৃষ্ণপক্ষেতে, মানে তোমার পিরিয়ডটা হলো আমাবস্যার মধ্যে, কিন্তু আগামীকাল শুক্লপক্ষ শুরু হয়ে যাবে, এই এই বিষয়টা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে গিয়ে মেন দেখতে হবে তোমার পিরিয়ডটা আমাবস্যার মধ্যে আসতে হবে, তাহলে তোমার পুত্র সন্তান হওয়ার চান্স আছে। আর যদি তোমার পিরিয়ডটা ধরো কৃষ্ণপক্ষে না হয়ে শুক্লপক্ষে হলো, শুক্লপক্ষে মানে হচ্ছে গিয়ে তোমার পিরিয়ডটা ধরো পূর্ণিমার মধ্যে হলো, তাহলে কিন্তু তোমার কন্যা সন্তান হতে পারে। এটা গুরুত্বপূর্ণ, মানে তোমার পিরিয়ডটা কখন হচ্ছে, মানে আমাবস্যাতে হচ্ছে না তোমার পূর্ণিমাতে হচ্ছে, মানে শুক্লপক্ষে হচ্ছে না কৃষ্ণপক্ষে হচ্ছে। কৃষ্ণপক্ষ মানে হচ্ছে গিয়ে আমাবস্যা, আর শুক্লপক্ষ মানে হচ্ছে গিয়ে পূর্ণিমা। বোঝা গেল?
আর
ধরো তোমাদের কৃষ্ণপক্ষেতে পিরিয়ড হয়েছে, মানে আমাবস্যার মধ্যে পিরিয়ড হয়েছে, কিন্তু আগামীকাল শুক্লপক্ষ শুরু হয়ে যাবে, এই বিষয়টা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। মেন পিরিয়ড আসতে হবে অমাবস্যাতে। তোমরা যদি সহবাস করো শুক্লপক্ষতেও, তাতে কোনো চিন্তা করার ব্যাপার নেই।
ঠিক সেম
সেমভাবে তোমরা যারা কন্যা সন্তান চাইছো, তোমরা চেষ্টা করবে পিরিয়ডটা তোমাদের যাতে শুক্লপক্ষে আসে। আজকে ধরো পূর্ণিমা, আগামীকাল তোমার পিরিয়ড চলে এসেছে, তাহলে তোমার কিন্তু শুক্লপক্ষেতেই পিরিয়ডটা চলে এসেছে। এটা নিয়েও তোমার চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ তোমার পিরিয়ডটা কিন্তু মানে পূর্ণিমার আগের দিন এসেছে, মানে হচ্ছে গিয়ে শুক্লপক্ষের মধ্যে তোমার পিরিয়ডটা। মেন কথা হচ্ছে গিয়ে আমাদের পিরিয়ডটা কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষতেই কিন্তু আসতে হবে।
হয়েছে,
আমাদের যখন পিরিয়ডটা আসছে, আমরা যে সন্তানটা চাইছি সেই সন্তানটার জন্য কিন্তু আমাদের কৃষ্ণপক্ষটা জরুরি আর শুক্লপক্ষটা জরুরি, মানে তোমরা যে সন্তানটা চাইছো তোমাদের ক্ষেত্রে কৃষ্ণপক্ষতে পিরিয়ডের পর তোমরা যদি শুক্লপক্ষতে গিয়েও সহবাস করো, এমনিতেই ওভুলেশন হতে না হতে বারো থেকে চোদ্দ দিন কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষে সহবাস করা সবসময় সম্ভব হয়ে ওঠে না।
লেগে যায়,
সন্তান লাভের জন্য যে সহবাসটা প্রয়োজন সেটা ওভুলেশন টাইম হওয়াটা খুবই জরুরি। আর ওভুলেশন টাইমের মধ্যে কিন্তু তোমার মানে সন্তান নেওয়ার চেষ্টা করবে। আর তোমাদের ক্ষেত্রে আমি আবারও বলছি যে পিরিয়ডটা কিন্তু শুক্লপক্ষে বা কৃষ্ণপক্ষে আসাটা খুবই জরুরি। আর তোমরা চেষ্টা করবে যে অমাবস্যা বা পূর্ণিমা, মানে শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ, এই দুটো দেখে কিন্তু তোমরা চেষ্টা করবে যে তোমাদের আর ওভুলেশন টাইমটা আসাটা খুব জরুরি। আর ওভুলেশন টাইমটার ব্যাপারটা নিয়ে আমি একটা নতুন ভিডিও করব। তো আমি দেখো আবারও তোমাদের লাস্টে এসেও বলছি যে আমি কিছুটা ধারণা দিচ্ছি আর সম্পূর্ণটা ভগবানের উপর ছেড়ে দেবে। কিছুটা যদি তোমরা এগুলো মেনে চলো তাহলে আশা করি তোমরা কিছুটা তোমরা ভগবানের উপর ছেড়ে দাও, ভগবান যে সন্তানটা দেবে সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করো।
বাকিটা তো মানে
তাও প্রত্যেকটা মানুষের একটা আশা থাকে, সেজন্যই তোমাদের কাছে আমি এইটুখানি বার্তা দিলাম যে এইগুলো যদি তোমরা মেনে চলো, আমি যে মানে কি বলবো আবারও বলছি একশো পার্সেন্টের মধ্যে আমি তোমার আশি পার্সেন্ট আমি শিওর হতে পারবো যে তোমরা এটা মানলে তোমরা তোমাদের ফলটা পাবে, মানে যে সন্তানটা চাইছো সেটা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি।
পাবে।
সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। আর আবারও পরের সপ্তাহে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবসময় পাশে থেকো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও করতে পারবো। চলো টাটা টাটা।